অনেক দিন থেকেই রংপুরের বিভিন্ন জায়গায় আমি ফুচকা ট্রাই করছি, কারণ রংপুরের বেস্ট ফুচকা কোনটা এটা খুঁজে বের করা দরকার। এইখানে আপনার বিভিন্ন রকমের ফুচকা পাওয়া যায়, দই ফুচকা থেকে শুরু করে ঝাল ফুচকা সবই আছে। বাট এইটা রংপুরের আপনার মানে সেরা ফুচকাগুলোর তালিকায় থাকবে কিনা সেটাও কিন্তু জানা দরকার। তো এই জন্য আজকের ভিডিওটা তৈরি করা। তো চলুন, আজকে যে ফুচকার দোকানটায় আমি আছি এই ফুচকার মান কেমন, খেতে কেমন লাগে, স্বাদ কেমন, প্রাইস কেমন, সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। চলুন আগে লোকেশনটা জেনে নিই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আছি রংপুর। রংপুরে কোন জায়গায় আছি? রংপুর ম্যাকের মোড়ে আছি। ফুচকার দোকানের যে শাড়িগুলো, এই ফুচকার দোকানের শাড়ি দিয়ে চলে আসছি হচ্ছে সোহান ফুচকা হাউস। আজকে এখানে ফুচকা ট্রাই করব। আমার গায়ে যে আপনার হুডিটা দেখতে পাচ্ছেন, এই ধরনের হুডি যারা রংপুরকে ভালোবাসেন তারা যদি নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ভিজিট করে আসতে পারেন। তো আসেন সোহান ফুচকা হাউসে যাই।
এইখানে মূলত আমি নিছিলাম হচ্ছে দই ফুচকা আর হচ্ছে ঝাল ফুচকা। এই ঝাল ফুচকার প্রাইস ছিল চল্লিশ টাকা। চল্লিশ টাকায় নয় পিস ঝাল ফুচকা দেয়, উপরে চানাচুর থাকে, শশা থাকে। ঝাল ফুচকাটা এখানকার বরাবরের মতো আমার কাছে আজকেও ভালোই মনে হয়েছে। সব মিলে এখানকার টকটা দিয়ে ঝাল ফুচকাটা খেতে পার্সোনালি আমার কাছে ভালোই লাগছে। চল্লিশ টাকা হিসেবে এখানকার ঝাল ফুচকাটা রংপুরের যে সেরা ফুচকাগুলো থাকবে তার মধ্যে একটা হতে পারে। এবার চলেন এখানকার দই ফুচকা ট্রাই করব। দই ফুচকার মূল্য হচ্ছে সত্তর টাকা। উপরে দই ছিল, চানাচুর ছিল, ধনেপাতা ছিল। দই ফুচকাটা আমার কাছে তেমন আহামরি কোনো কিছু মনে হয়নি। নর্মাল দই ফুচকাগুলো যেমন হয় সব জায়গার আমার কাছে সেম ওই রকমই লাগছে। আপনাদের কাছে এখানকার কোন ফুচকাটা বেস্ট লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পাশাপাশি এই সোহানের ফুচকা রংপুরের সেরাদের তালিকায় কত নাম্বারে থাকতে পারে সেটাও কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট।